বিরিয়ানির ভিত্তে একটা গরুর মাংস থাকলে বিরিয়ানি হয়ে যায় তেহারি, আর মুরগি হয়ে যায় মোরগ পোলাও। আর খিচুড়ির ভিত্তে গরুর মাংস থাকলে কি হয়, এই বিষয়টা নিয়ে আমি ব্যাপক চিন্তিত। এইটা খোলাসা করতে মোঘল শাহী বিরিয়ানি আর কাবাব হাউস আজকে হাজির হয়েছে। এই যে বিরিয়ানি দেখতেছেন, এটার আমরা বিরিয়ানি হিসেবে চিনি, গরুর মাংস দিলে এটার নাম হয়ে যায় তেহারি। এই জিনিসটা খাওয়ার মধ্যে যে কি পরিমাণ মজা, এটা আপনাকে কেমনে বুঝাবো। কিন্তু যখন আপনারা খিচুড়ি দেখে এরকম ফালদা ওঠেন, তখন এই দামগুলি নিয়ে কথা হয়, এখানে দামটা দেখা লয়েন। ভিডিও না দেখে এখন তো জিজ্ঞাবেন ভাই এটা কই? এই যে বালুর মাঠটা দেখতেছেন, বালুর মাঠের যে এমডি স্কোয়ার, এমডি স্কোয়ার হলো শহীদ মিনারের পিছনে, শহীদ মিনারের ঠিক পিছনেই এই যে মোঘল শাহী বিরিয়ানি অ্যান্ড কাবাব হাউস। আবার জিজ্ঞাবেন বালুর মাঠ কই, হেটা হলো চাষারাতে। আপনার চাষারা হিগাইতে হিগাইতে আমার খাওয়ান দাওয়ান আয়া পড়ছে, বহুত কথা কয়ে লাইছি। এখন খাওয়ান দাওয়ান লইয়া ব্যস্ত হইতে হইব। খাওয়ান দাওয়ান দেখে আমি ব্যাপক চিন্তিত। এই চিন্তার একটা কারণ আছে। কারণটা হইলো একশো আশি টাকা দামের এই মোরগ পোলাওটা চাইলে আলাদা দিব, আবার এক লগও দিতে পারে। আর এটার দাম কিন্তু একশো ষাট টাকা এখন। আর এই জিনিসটার দাম হলো দুইশো বিশ টাকা। এখন কোনটা থুয়া কোনটা খাবেন সেই বিষয়টা আপনার একটা একটা করে দেখাই। মোঘল শাহী বিরিয়ানিতে আমি যাই যখন একটারি খাওয়ান দাওয়ান লয়ে বইছি, আবার কই একশো ষাট টাকা দিয়ে আপনি পাইবেন খিচুড়ি আর এই যে গরুর মাংস। গরুর মাংস জিনিসটার লগে এই জিনিসটা একটু বেশি ঝরঝর এবং হুগনা। আপনি হুগনা বুগনা আবার যদি বাদ দিতে চান, আপনারা চাইলে একটু ঝোলমোলও দিব। তবে অস্থির জিনিস হলো এটা, মানে বিরিয়ানি আমরা সবখানেই খাই। ফয়তা খাইতে গেলে বিরিয়ানিটা বিখ্যাত, কারণ ফয়তা মানে কি খরচ। কেউ মরে গেলে চার দিনের দিন আমাকে এই খরচ খাওয়াইতে গেলে যে বিরিয়ানিটা দেয়, পৃথিবীতে এর চেয়ে মজার খাওয়ান আর অন্য কোনো আছে কিনা আমি জানি না। তবে এই দোকানের খাওয়ানটা কিন্তু বেশি খারাপ হেডা না, আবার অনেক বালা হেডাও কইতাম না, তবে খাওয়ানটা অসাধারণ। অসাধারণের কারণ হলো বিরিয়ানি আমার ভালো লাগে। এরকম লেবু লেবু মাইরে একশো বিশ টাকা আপনারা চাইলে হাফ খাইতে পারেন, আবার যদি হুদা সত্তর টাকা থাকে ডিম পোলাও খাইতে পারেন। পোলাওয়ের ভিতরে ডিম থুয়ে ওমায় বহায়া মুরগি ফুটাইতে চান হেটাও পারতে পারেন, যদি এরকম করে টাইনা টুনে বাইরে যাইবো একটা। যাই হোক, এই জিনিসটার দাম কিন্তু আগে কইছে একশো আশি টাকা। একশো আশি টাকাতে এটা আপনারা জুত করে খাইবেন নাকি কাঁচামরিচ দিয়ে কামড়ায় খাইবেন, এটা আপনাকে নিজস্ব বিবেচনা। কাঁচামরিচ কামড়াইতে কামড়াইতে আপনাকে জাল লাগাই না একটা কথা কই, একশো আশি টাকাতে আবার মনে করেন আপনারা বিশাল সাইজের সাগরানা টাইপ একটা মুরগি দিয়ে দিব। যে মুরগিটা দিব মাঝারি সাইজ, এটা খাইয়া উচিত পাইবেন। এটার ভিতরে যে আবার ডিম থাকবে, সেই ডিমটা ভেঙে চুরা দেখাইলাম, ডিমটা কিন্তু আনা হয়ে থাকবো। তবে মূল খাওয়ান আমার কাছে এরকম তেহারি। এর ভিতরে লাইরে চেরা গরুর মাংস দিলে তেহারি, এটার ভিতরে আবার খাসি দিলে হয়ে যায় কাচ্চি, আবার এটার ভিতরে মুরগি দিলে হয়ে যায় এই লগিয়া মোরগ পোলাও। আমার কাছে পরামর্শ চাইলে আমি কমে হ্যাঁ তেহারিটা খাইন, তেহারিটা অসাধারণ। এখন আপনি চাইলে এরকম খিচুড়ি খাইবেন না তেহারি খাইবেন না, এটা আপনার নিজস্ব বিবেচনা। তবে খিচুড়িটা হুক না, আমি কিন্তু আগেই কইছি। এরকম কোমল পানীয় খাইতে চাইলে আপনারা কিন্তু কিনা খাইতে হবে, এরা কিন্তু এটার লগে কোনো প্যাকেজ প্যাকেজ নাই। কারণ এটার লগে প্যাকেজ প্যাকেজ খুঁজতে হলে আপনারা কোন জায়গায় যেতে হবে এটা কই, আপনারা যাবেন এই যে সারা শহীদ মিনারের পেছনে বালুর মাঠের এমডি স্কোয়ারের ঠিক উল্টা পাশে হচ্ছে মুঘল শাহী বিরিয়ানি অ্যান্ড কাবাব।